এটা আমাদেরকে খুব আহ, আহ, অহংকার বোধ করে সোহেল রশিদ ভাইকে নিয়ে আমাদের আমরা করতে পারি। তো তিনি আসলে আমরা অনলাইন যারা সংগঠক বা সংগঠন যারা আছেন, তিনি প্রত্যেকটি অনুষ্ঠানে আসেন এবং অভিভাবকের মতো, তিনি অভিভাবকের মতো প্রত্যেকটা সংগঠনের সংগঠককে এবং বাংলা ভাষা, সাহিত্য, এই সংস্কৃতি উন্নয়নের জন্য তিনি নানানভাবে সবসময় পরামর্শ দিয়ে যান এবং আমরা তাকে অভিভাবক হিসেবেই মনে করি যে এমন মানুষ একজন আসলে বাংলা ভাষা, সাহিত্য, শিল্পের চর্চা এবং উন্নয়নের জন্য প্রয়োজন। এবং অভিনয় জগতেও আমার, আমি যতটুকু জানি যে তিনি যথেষ্ট জনপ্রিয়তা রাখেন। তো আমি খুব বেশি কিছু বলতে চাই না, অনেক গুণীজন আছে, তাদের আমরা কথা শুনবো। আজকে শুভ জন্মদিনে এ বি এম সোহেল রশিদ ভাইকে আবারও ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু যেতাম।